3 5 আলু লাগে ভাই, সব শেষ ভাই, টাকা পয়সা যা ছিল সব শেষ।
সোজা কথা।
3 কাপ চা দিতে এতক্ষণ সময় লাগে?
ভাই
করেন হিসাব করেন, বিপ্লবেরটা সহ এখন যা হচ্ছে হিসাব করেন কয় টাকা হলো, হিসাব করেন।
এই আজকের হলো 3টে চা, 3টে বিস্কিট আর 30 টাকা, আর হচ্ছে দুটো সিগারেট হচ্ছে 10 10 20 টাকা, স্টার সিগারেট, এই হলো 50। আর ওর আছে আগেকার আছে হচ্ছে 350
তাহলে কয় টাকা হলো?
টাকা হলো 400, আজকের 50 আর আগেকার 350।
ও তাহলে ওটা ইয়া করেন, বিপ্লবের খাতা লিখে থন, সামনে আটে মিল করে দিবিনি।
এই শালা,
বিপ্লবের খাতাত মনে
ও যে বিপ্লব বসে আছে, বিপ্লবের খাতা যে এখন 50 টাকা খানো না, ওটা ওই 350 সাথে যোগ করে 400 টাকা লিখে থন বিপ্লবের নামে।
হ্যাঁ। আমি লেখা টেখে পারবো না ভাই।
বিপ্লব ওটি বসে আছে, দিবিনি।
আচ্ছা আমি গোলাপ নেবো।
হ্যাঁ লেন লেন, এ থাক রে আসি।
আচ্ছা
এ তোরা চলে গেল কে রে? এই আমাকে থুয়ে চলে গেল কে রে?
এ উঠা, টাকা দে, টাকা দে, বন্ধ করবো, খিদে লাগেছে, পান্তা খালি 10টা বাজে গেছে, পান্তা খালি, টাকা দে,
এই শালা আমাকে ডেকে নিয়ে এসে চলে গেল রে, আমাকে ফান্দে ফেলে রে। এটি তো আমাকে যাবার দিবি না, 350 টাকা ছিল, সেটি 400 টাকা হয়ে গেল। এই তো আমাকে টাকা ছাড়া যাবারই দিবি না, কি যা এখন হবি।
টাকা দে, টাকা দে, টাকা দে, টাকা দে, টাকা দে।
এ ভাই আমি পরে দেবনি ভাই,
ওরে দাঁড়া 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 দাঁড়া, থাম থাম, বললো ভাতটা বাদ দিয়ে টাকাটা দিয়ে তো ভাই।
পরে দেবনি ভাই,
তোর সল চাদর বহুত দেখছি, এর আগে 350 টাকা 6 মাস আসিস নি দোকানত, আজ আবার খাই দেয়া তুই ওই তোর নিজের খাওয়ার টাকা নাই পকেট হচ্ছে আর পাল আমার, তুই দুটা নাং ধরে নিয়ে এসে আবার তামসা শুরু করে দিছ।
পরে দেবনি ভাই।
বন্ধুত্ব চোদাস না, পকেটের টাকা নাই নিজের খাওয়ার, বন্ধুত্ব চোদাস। টাকা দে সারা টাকা দে।
এ ভাই আমি আসবই না ভাই, ওরাই জোর করে খেলে না জন্য নিয়ে আসছে ভাই, নিয়ে এসে আমাকে ফাঁসাচ্ছে ভাই, আমার কাছে এক টাকাও নাই ভাই।
ডায়লগ ধর, কাস্টমার আমার দোকানত দিনে বহুত আসে, বহুত দেখছি আমি কাস্টমার, ওই একই ডায়লগ, আমার কাছে নাই ভাই, অমুক নিয়ে যাচ্ছে ভাই, এ ভাই এ হয়েছে সে হয়েছে, ওগুলো শোনার সময় আমার আর নাই ভাই। টেকা পামু, টেকা দিয়ে থেকে যাবো।
আমাকে মারলেই কি করবো ভাই, আমার কাছে টাকা নাই ভাই। কয় টাকা হচ্ছে আমি সব দিয়ে দেবো ভাই, সামনে হাতে ধান বেচে সত্যি আমি দিয়ে দেবো। এই কারোবারি করে করছি, এখন ছেড়ে দিয়ে আমি সত্যি সব টাকাই পরিশোধ করবো ভাই, সব টাকাই ভাই। এখন টাকা নাই ভাই, ছেড়ে দে ভাই।
তোর কথা শোনা মনে হচ্ছে তুই সত্যি করছো, তো বুঝিস সামনে আর যদি টাকা না পাই তুই আমি যেটি পামো যেটি দেখাবি সেটি গেলে কুত্তো পাটা পিটমু ভাই আমি মানুষের মধ্যে, বুঝিস?
হ্যাঁ ভাই, আর টাকা নাই ভাই, সত্যি দেবো আমি। হ্যাঁ দেবো ভাই, যা করবি ভাই আমি মাথা পেতে নেবো ভাই। এখন ধান বেচেই দেবো,
হ্যাঁ সামনে হাটে আগে আমার সাথে দেখা করবো, টাকা দেবো।
ধান বেচে আগে তুই টাকা পরিশোধ করবো ভাই, এক টাকাও খরচ করবো না ভাই।
হ্যাঁ হ্যাঁ যা, আজ মাফ করে দেবো, আজকের দিনের জন্য মাফ করে যা, সামনে হাটে দলাবি কিন্তু।
হ্যাঁ ছেড়ে দে ভাই। আচ্ছা ভাই, আচ্ছা ভাই।
আচ্ছা যা, তামসা করবো আসিস দোকানত না, শালা করে পরে খাওয়ার অভ্যাস হয়ে গেছে, যা যা।
খিলানার কথা কয়ে নিয়ে আসলো, আমি কইলামই আমার কাছে টাকা নাই, বাকি আছে, তারপরেও আমার সাথে এই বাটপারি করলো। কি চিটিং রে, চিটিং রে, এই অপমানটা করালো ওরা। বাটপার বা চিটিং ওরা রে। দেখা হোক আগে ওদের সাথে জীবন দুমনি চিটিং বাটপার।
শালা শালা নিজের খাওয়ার টাকা নাই পকেটত পারে, হ্যাঁ, তা আবার দুই তিনটা না সাথে করে নিয়ে আসে। শালা দেশের কি অবস্থা, শালা চোর চারটে মনে হয় দেশ ভরে গেছে, মাথা চলে না রে। হ্যাঁ, ইঙ্গারে ব্যবসা করে কিঙ্গারে খাবি রে? হ্যাঁ, মানুষ কিঙ্গারে চলতে পারবে বললাই? শালার চায়ের দোকানত পর্যন্ত বাকি রে। হ্যাঁ, কি একটা অবস্থা। চায়ের দোকান মানুষ বাকি খায়, 2, 4, 5 টাকার দোকান, সেটা খেয়েও মানুষ যায়। ব্যবসা করবো দিব না তো, দেশের এমন পরিস্থিতি খারাপ, শালা যেটি সেটি সিটিং মাত পারি। শালা মনে হয় দোকান বন্ধ করে বাড়িতে ঘুম পারি বউ চললে। শালা মাথার চল ইচ্ছা নাইলে ভাবসাব দেখে।